স্কুল চলাকালীন নদীতে তলিয়ে গেল তিন স্কুল ছাত্র। প্রশ্ন স্কুল চলাকালীন বাইরে যাওয়া নিয়ে। বিষ্ণুপুর থানার সুভাষপল্লী থেকে ষাঁড়েশ্বর যাওয়া দ্বারকেশ্বর নদীঘাটে মর্মান্তিক দুর্ঘটনা।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
তলিয়ে গেল নবম শ্রেণীর তিন ছাত্র। মঙ্গলবার দুপুর প্রায় 1:30 নাগাদ বিষ্ণুপুর হাই স্কুলের তিন ছাত্র সায়ন চ্যাটার্জি, পরমেশ্বর মিশ্র, অর্কদীপ দাস নদী পার হওয়ার চেষ্টা করতে গিয়ে জলে তলিয়ে যায় বলে জানা গেছে। প্রত্যেকের বাড়ি বিষ্ণুপুর শহরের বিভিন্ন এলাকায়। প্রাথমিক সূত্র অনুযায়ী ছাত্ররা স্কুল ড্রেস পরে নদীর ঘাটে যায়। স্কুল চলাকালীন সময় তারা কিভাবে বাইরে বেরিয়ে এলো তাই নিয়ে প্রশ্ন উঠছে। স্থানীয়দের অনুমান, তারা সম্ভবত নদীর জলে নামতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। অনেকে বলছে জল দেখতে বা ছবি তুলতে গিয়ে তারা নদীর ধারে গিয়েছিল। ঘটনাস্থলে পৌঁছয় বিষ্ণুপুর থানার পুলিশ। উদ্ধার কাজে নামে বিষ্ণুপুর মহকুমা সিভিল ডিফেন্সের কর্মীরা। তবে এই দুর্ঘটনায় স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
স্কুল থেকে ফার্স্ট পিরিয়ডে সব বেরিয়েছে। ফার্স্ট পিরিয়ডে বেরিয়ে আর আমাদেরকে একজন যে খবর দিল আমাদের ওখানেরই, যে সব ষাঁড়েশ্বর নদীতে চান করতে যেয়ে তলিয়ে গেছে, এরকমভাবে একটা খবর দিয়েছে। আমরা তো সব জায়গায় খুঁজে খুঁজে ওই ঘাট এই ঘাট এসে দেখছি বাড়ি থেকে স্কুলের টাইমে।
তারপর কি বাড়িতে এসেছিল?
না, স্কুল থেকেই ফার্স্ট পিরিয়ডেই স্কুল থেকে বেরিয়ে গেছে। স্কুলে গেছি, স্কুলে খবর নিয়েছি।
স্কুলে কি বলছে, প্রেজেন্ট আছে?
হ্যাঁ, স্কুলে ফার্স্ট পিরিয়ড করেছে তো, প্রথম পিরিয়ডটা করেছে।
হেডমাস্টার মশাই বলছেন যে আমাদের কোনো প্রেজেন্ট নেই।
না, প্রেজেন্ট ইয়ে আমাদেরকে আমি আমার ওয়াইফ গেলাম, এই জিজ্ঞাসা করলাম, একটি শুধু ছেলে ছিল, বাকি সব ওই ফার্স্ট পিরিয়ড করেই বেরিয়ে গেছিল।
একটা ছেলে বলতে
কি করে বেরোতে পারলো? মাস্টাররা কি করছে?
ওইটাই তো আমাদেরও প্রশ্ন যে মাস্টাররা কি করছে। একটা স্কুলের ডিসিপ্লিন বলে কোনো জিনিস না, আমরা স্কুল পাঠাই না, ওই জন্যে স্কুলই পাঠাই না।
মানে মাস্টাররা কি স্কুলে কোনো কার্য করে না বলছেন?
নিশ্চয় করে না, নাহলে স্কুল থেকে এতগুলো ছেলে বেরিয়ে যাচ্ছে। আর সাত আট
আপনারা যখন স্কুলে জিজ্ঞেস করলেন কি বলছে স্কুলে?
স্কুলে আমরা একদম ক্লাস রুমে গেছি, ওখানেই একজন ছাত্র বলছে হ্যাঁ ফার্স্ট পিরিয়ড হয়েছে, ফার্স্ট পিরিয়ডের পরে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আমরা সিসি ক্যামেরা ইয়ে করব, দাবি করব, দেখানো হোক প্রেজেন্ট আছে না নেই।
মানে আপনার স্কুলে যাওয়ার পরও তো হেড স্যার বলছে নেই।
আমরা স্কুলে গেছি, স্কুলে হেড স্যার যদি বলে নাই, তার সিসি ক্যামেরাতে দেখাও। সায়ন চ্যাটার্জি।
কোন
কি এখন খুঁজে পেয়েছেন না জলেই আছে?
না, এখনো খুলে পাইনি।
আপনার নাম?
চঞ্চল চ্যাটার্জি।
ওরা স্কুলে পড়ে, আমি জিজ্ঞেস করেছিলাম তোমরা কোন স্কুলে পড়ো, বললে হাই স্কুলে পড়ি, কৃষ্ণগঞ্জে বাড়ি। নদী যখন জল বেড়েছিল তখন আমরা এসেছিলাম দেখতে। আবার এই এখনও কিন্তু আজও এসেছিলো আমার কাছে, ওরা জল খেয়েছে।
কখন হবে ওটা?
কম বয়সী ছেলে কিন্তু।
কটার সময় হবে?
তখন মোটামুটি একটা হ্যাঁ, একটা বাজে। তারপর ওরা কিন্তু চলে আসে স্নান করতে। ওইখানে বসে কিন্তু ওরা কিন্তু মুড়ি খেয়েছে, চকলেট খেয়েছে, বিস্কুট খেয়েছে, কিন্তু তার কাগজ সব পড়ে রয়েছে। চারটে সাইকেল রয়েছে, তিন জোড়া জুতা রয়েছে, কিন্তু পড়ে রয়েছে।
স্কুল ড্রেস?
স্কুল ড্রেস পরে না ওগুলো খুলে দিয়ে এসছে?
স্কুল ড্রেস ছিল, স্কুল ড্রেসই ছিল। আপাতত শুনতে পাওয়া যাচ্ছে যে তিনজন তলিয়েছে।
আপনি আশ্রমেই থাকেন?
আমি এই আশ্রমেই থাকি।
টিচাররা কোনো গ্রাহ্য নয়, ছাত্র স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে।
এরা তো ইউনিফর্ম পরে বেরিয়েছে।
হ্যাঁ, মাস্টারদের বা ইয়েদের গেটে তালা থাকবে না? শিবদাসের গেটে তালা থাকে।
বাঁকুড়া থেকে পাপিয়া মারুই রিপোর্ট, নূতন ভোর।